না না না, আমার এক্স আবার বাকি সবার মতো বেইমান ছিল না। আমার এক্স ছিল ভীষণ লয়াল। আমি জানতে পেরে যদি কষ্ট পাই, তার জন্য সে আমাকে লুকিয়ে অন্য কারোর সাথে ফোনে কথা বলতো, যাতে আমি জানতে না পারি। ধরো কখনো যদি আমি রাতে হঠাৎ তাকে ফোন করেছি, ফোন ব্যস্ত পেয়েছি, আমি জিজ্ঞেস করেছি কী ব্যাপার এত রাতে তোমার ফোন ব্যস্ত কেন? এতটাই লয়াল, এতটাই লয়াল, ও আমাকে সত্যি কথাটাই বলে দিত, হ্যাঁ হ্যাঁ আমার তো আরও দু চারটে বয়ফ্রেন্ড আছে, আমি তার সাথে কথা বলছি। না না না, আমি তো এমনি বললাম, জিজ্ঞেস করলাম, ব্যস্ত তো তাই। আমার এক্স এতটাই লয়াল ছিল যে আমার loyal ex যখন বেটার কাউকে পেয়ে গেল, তখন আমি যেন এটা ভেবে কষ্ট না পাই যে আমার এক্স বেইমান ছিল, তার জন্য সে বলল, না বাবু, আমাদের সম্পর্কটা না বাড়ি থেকে মেনে নিচ্ছে না, আমি বাবা মার কথার অবাধ্য হতে পারবো না, আমি তাকেই বিয়ে করব। আমার সাথে প্রেম করার সময় কি তার মনে ছিল না যে তার বাবা মা আছে, নাকি সে তখন অনাথ ছিল? আমাদের যখন ব্রেকআপ হয় তখনও সে তার লয়ালিটি বজায় রেখেছিল। সে তখন আমাকে বলেছিল, বাবু তুমি আমার থেকে আরও বেটার ডিজার্ভ করো। মানে মালটা আগে থেকেই জানতো যে ওর মধ্যে ভেজাল আছে। একটা কথা আমি বুঝতে পারি না, এই এক্সরা বেটার চয়েস পাওয়ার আগে কেন বুঝতে পারে না যে তাদের বাবা মা আছে, তারা অনাথ নয়।
Todo fim de semana.